আমাদের মহিলারা মাঝে এমন আবদার করে জামাই মাথা ঘুরায় ঈদের আগে স্ত্রী স্বামী কয় লাল রঙের তেরো পাইরের শাড়ি আনতার এইবার ঈদ করবো আগুন না। ঈদই ফিরে দোকানে দোকানে ঘুরে আর কয় মারি ভাই লাল রঙের তেরো পাইরের শাড়ি আছে দেন নাইলে আগুন জ্বালাবো মহিলাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে আপনার স্বামী এমন একটা বস্ত্র এনে দিছে রং গেছে বাল্টি মাল্টি শুদ্ধ লাভ হয়ে গেছে তো বালতিতে কাপড়টা করে খালি দৌড়ায় জামাই রেখেই যা পাইছে পাইয়া কয় এই কানার ঘরের কানা স্বামীকে গালি দেওয়া জায়েজ নাই চিল্লায় বলেন কি নাই স্ত্রীকে গালি দেওয়া জায়েজ নাই চিল্লায় বলেন কি নাই বৌভিডেন নিয়ে আবার আপনারা মোমেন সিংহের হয়েরা না বৌফিডেন জায়েজ নাই চিল্লায় এখন কি নাই মহিলারা খুশি এই বক্তা করিতে আনছে বেশি বেশি করে হ্যাঁ খানার ঘরে খাল কি আমি বলতে স্বামী রে গালাগালি না করে যেই কাপড়টার রং উঠে গেছে ওই কাপড়টা পরিধান করে স্বামীর চতুর্দিকে চক্কর মার বা আর কইবা জীবনে কত বস্ত্র কিনে দিয়েছ এটা করতে গেলে এটা রং উঠে গেছে কিন্তু ভালো লাগে এটা আসল কথা নাকি স্বামীরে খুশি করলাম সুবর্ণ কি হবে তুমি যদি এই কথাটা বলতে পারো তাহলে আমি বললাম রসুলের কলিজার টুকরা ফাতেমার সঙ্গে তোমার জান্নাত নাসিব হয়ে যাবে ফাতেমার গায়ে ভালো বস্ত্র নাই ছোট্ট একটা কথা হঠাৎ করে বলে ফেলি মনে হয়ে গেছে রসুল আরাবি এক সপ্তাহ সফর করে আসেন ফাতেমার বাড়িতে এসে বলছে মাগ দরজা খল আমি তোকে দেখতে আস। তোকে দেখবো আমি ফাতেমা উত্তর দিলেন বাবা গো আমার পরনে ভালো বস্ত্র নাই কী জীবন ছিল এবার ভালো কোনো বস্ত্র নাই মা আমার গায়ের চাদর তোকে দিলাম এটা গায়ে দিয়ে বস আমি তোরে বাবার দেওয়া চাদর গায়ে দিয়ে বসে রেসুলে আরবি কামরায় প্রবেশ করে দেখে ফাতেমা সুখায় গেছে তোর কি অসুখ তোর কি জ্বর কি হয়েছে সুখে গেলি এক সপ্তাহে বাবা গো এক সপ্তাহ ধরে আমাদের পাতিলার মধ্যে কোনো খাবার না আমার স্বামীর কোনো দুষ্ট আমার স্বামী সারাদিন ঘুরে সারাদিন ঘুরে কাজের সন্ধানে কিন্তু কোনো কাজ মিলে না মিলে না সে জন্য একটু শুকাই গেছি বাবা আমার টুকরা নাতি দুইটা কই এরা তো আছে এটা সাহিত্য অবস্থা আছে কই আমি এদের দেখব না না আমরা কোদাক পিড়া পিড়ি তো হয় নাই নানা আমরা রেখুদার দুই নাতিরে খুলে লইয়া নিজের জিব্বা বের করে দুই নাতির মুখে সঙ্গে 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 খিদার চাহিদা দূর হয়ে গেল মারে তুই কোন যায় নামাজে নামাজ পড়ছ কোন যায় নামাজে একটু দেখাবি আমাকে বাবা গো এই যাই নামাজে তুই আমি দারাই না পড়িব যায় না মাঝের কোনা দৰে টান দে টান দিয়া দেখে গলি তোর স্বর্ণ প্রবাহিত হচ্ছে চিল্লা এখন না রে এত বাবা গো এত স্বর্ণ আমার জানাই নামাজের নিচে কেন এগুলি কি বিক্রি কর ধনী হয়ে যাবি যারা দুনিয়া চায় আল্লাহ এদেরকে দুনিয়া দেয় মিনহা যারা আখরত চায় আল্লাহ এদেরকে আখরত হজরত ফাতেমা কপালটা বাবার বুকের মধ্যে ঠেকায় বললেন বাবা গো আমি তো দুনিয়ার সুখ চাই নাই আমি তো দুনিয়ার শান্তি চাই নাই আমি আখ শান্তি চাই তাহলে না খেয়ে থাকতে হবে না মহিলাদেরকে বলবো স্বামীকে গালাগালি করবেন আপনারা আপনারাও স্ত্রীকে মারবেন না বউপিটান্ডে লেগে আলাদা লাডি বানাইছে সেগুন কাঠ এটা ঘরের ভিতরে ওয়ালে জুলাই দিয়া লেগে বানাইছে সকালে বিকালে দুইবার যে চিন্তা করছে আপনি যদি প্রমাণ করতে পারেন আমার হাতের লিখিত বারোটা বাংলা কিতাব মার্কেটে আছে এখন এখন আমি লেখি না ব্রেনে দেয় না লাইব্রেরিতে বিয়ে দিয়েছেন একটা লিখেছি আমি আজ জন্য নবী বানা কুন্নবী রাসূলের সবগুলো স্ত্রীর জীবনী আপনি যদি প্রমাণ করতে পারেন নবী একটা বিবিকে থাপ্পর দিয়েছে আমি মাইকের সামনে আর বসব না ঠিক কিনা বলুন আপনি বউ পেটান কেন একদিন হাজর আয়সা বলতেছেন নবী গো কবেকার বুড়ি কবেকার বুড়ি খাদিজার নাম খাদিজাকে বুড়ি বলতেছেন বারবার যখন বুই এই শব্দটা হেদরে তাইসা যখন উচ্চারণ করতেছেন তখন নবী আয়েশাকে একটা ধমক দিয়েছিলেন আয়সা খাবস আমার খাদিজার নামটা মুখে উচ্চারণ কর আইসারে তোমরা কি জানো তোমরা তো সুখের দিনের সাথী কিন্তু রে খাদিজার সাথে আমার জীবন মক্ষাতে আমার জীবন অনেক কষ্টে সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে কালেমার দাওয়াত দিতাম দরজা দেখলে দরজা আমাকে দেখলে দরজা ক্লোজ করে দিত পাগল আসছে পাগল পাগল চেল্লায় বলেন নবী কি পাগল তোমরা আমার নবীকে পাগল কো কেন সারাদিন ঘুরে আমার দাওয়াত দিয়ে দিয়ে আমি যখন খাদিজার বাড়িতে আসতাম খাদ্যের দৌড়ে এসে আমাকে ঝরিয়ে ধরতেন পানি গরম করে গুসল দিতেন এবং পার্শ্বে বসে বলতেন গো আজকে মক্কার লোকেরা আপনাকে দেখতে পারে না পাগল কিন্তু আমি বলে গেলাম একদিন তারা আপনাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে গেল আমার খাদিজার সাথে তুলে দিও না তখন আইসা বললেন নবী আমি ক্ষমা চাইয়া আপনার কবর কি খাদিজার পার্শ্বে দিয়ে দিব কথাটা খেয়াল করবে অনেক দামি কথা আপনি মরে গেলে কি আপনি আপনি মরে গেলে কি আপনার দেহ নিয়ে যাবো মক্কাতে খাদিজার খবরের পাশে না না তাহলে জান্নাতুল বাকিতে যেখানে আপনার সমস্ত সাহাবিরা ঘুমিয়ে আছে ওখানে খবর দিয়ে দিব নাই বললেন না কোথায় খবর হবে তোমার হুসনার ভেতরে আমার খবর হবে চিল্লা বলেন আল্লাহ না রায় ত্রিভি নারে এ আপনি বুঝে আমাকে অনেক ভালোবাসে হ্যাঁ দুই কারণে ভালোবাসি প্রথম প্রথম কারণ হলো তুমি আবু বখরের মেয়ে সেকেন্ড কারণ হলো তোমার বয়স জীবন কোনো স্ত্রীকে গালি দেয় না জীবন ওনা সমস্ত শিবীরা বল বিবিরা বলতেন নবীর মতো এত ভালো মানুষ দুনিয়াতে হয় না চিল্লায়ে বলেন হবা নবীকে নবীকে দরকার নাই প্রয়োজন হচ্ছে বক্তৃতা আপনাদের মাদ্রাসার পক্ষ থেকে রেকর্ডটা ছেড়ে দেন এখান থেকে একজনের রেকর্ডটা মাদ্রাসার নামে মাদ্রাসার মাঠের থেকে ছেড়ে দেন সারা দুনিয়া চলে যাবে ঠিক কিনা সেজন্য অনুরোধ করে গেলাম যুবক বাবারা একটা ছেলেকে হাফিস বানাবে যার বাপ ছেলে যদি তোমার জানা পড়ায় তাহলে তোমার মাদ্রাসা দেখে আমি খুশি গেলাম খুশি গেছি বিরাট প্রজেক্ট করেছেন আপনারা কত ছাত্র মাদ্রাসা হম একশোর উপরে আলহামদুলিল্লাহ ক এই প্রজেক্ট আমার ভাইজন চালাচ্ছে চলতেছে প্রজেক্ট চলতেছে আপনারা রাত এখন কটা বাজে দেখেন আমি ঘড়ির দিকে নজর দিইনি একটা বেজে গেছে একটা লোকের চোখেও আমি ঘুম দেখিনি এ দেশের মানুষ মমির সঙ্গের মানুষ এরা গাজীপুরের ভাইরা গাজীপুর তো আমার এলাকায় অনেক দূর নয় এটা হ্যাঁ স্ত্রীপুর স্ত্রীপুর বৃহত্তম মমেসিম হ্যাঁ বৃহত্তম ঢাকা চিন্তা করে আপনারা এত ভালো মানুষ এই চুপচাপ করে বসে আছেন আমি খুশি হয়েছি যদিও আমাকে লেট করে মাইক দিয়েছেন আমি খুশি হয়েছি আপনারা আমার বয়ান শুনেছেন সেই জন্য খুশি হয়েছি আমি আরেকবার আসব যদি বেঁচে থাকি আমি আল্লাহরে বলছি আল্লাহ এক বছর হায়াত দিও আমার তা আল্লাহ না না আমি কে লিগে চাইছি এটা তো আল্লাহ জিগাইব তো আমাদের তুই এক বছরে হায় কে লিগে চাইছ আর নির্বাচনের নমুনা দে নির্বাচন আমার তো মনে হয় না হবে না আমার তো মনে হয় না আপনি কি মনে করেছেন আওয়ামী লীগের লোক নাই এগুলি এখন বিএনপি ডরের সোরে এই দেখেন নির্বাচন হবে কি না হবে আল্লাহ আমি আল্লাহ বলছি আল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবে নিরপেক্ষ আমার ভোট আমি দিব যাকে খুশি এই ধরনের যুদ্ধ মাদ্রাসা দেখে খুশি গেলাম চেয়ারম্যানকে সেক্রেটারিকে মোতাবিনকে আপনার একটা লক্ষ্য খারাপ না এবং আত্মারা সবাই ভালো এখন আমি আমি একটা ছোট্ট আবদার করব আবদারা সব ছাত্ররা রোমাল নিয়ে বাড়ি ছিল হ্যাঁ আমি এদের নিষেধ দিচ্ছি আমি এদেরকে অনুমতি দিলাম পাঁচ মিনিট তোমরা এখন নামতে পারো আপনি মার নামে বাবার নামে কমপক্ষে চতুর্দিক থেকে পাঁচ সাতটা গ্রুপ বের হয়ে যায় মহিলা প্যান্ডেলে যাও ছোট ছাত্ররা হ্যাঁ মহিলাদেরকে মহিলাদের অনেক টাকা আছে